এটা হচ্ছে ষষ্ঠীর দিনের সকাল। যেহেতু ষষ্ঠী একটা স্পেশাল দিন, আজকের দিনে তো আমার ছানাপোনাদের একটু স্পেশাল ট্রিট দিতেই হবে, সেই জন্য সকালের খাবারে চারাপোনার সাথে আছে চিংড়ি। আর এটা বিকেলের খাবার, বিকেলে আছে হুইস্কাস কিটেন এবং সেবার ক্যাট ফুড, সব কিছু দিয়ে ওদেরকে আজকে ট্রিট দেওয়া হচ্ছে। তবে আজকের এই বিশেষ দিনের সমস্ত খাবার স্পন্সর করেছে আমার দুজন বেড়ালতুতো দাদা দিদি। তারা অনেক দিন ধরে ইচ্ছে প্রকাশ করে রেখেছিল, আমি সময় করে উঠতে পারিনি নানান ঝামেলায়। আজকের দিনটা আমার খুব ভালো মনে হয়েছে, যে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে বেড়ালতুতো দাদা দিদিদের ইচ্ছা পূরণ করার জন্য।
এর মধ্যে কি দেবো? এ নাও।
এদিকে বোনও যথারীতি ঢং করছে, ওকে খাওয়ানো মানে একটা মানে কি আর বলবো, যুদ্ধ।
ওই সর্বনাশ, সেই সর্বনাশ, সত্যিই তো ওকে ট্রিট দেওয়া হয়েছে, ওকে দেওয়া হয়নি।
যে বনলতাও খাচ্ছে সেবার ওয়েট ক্যাট ফুড এবং তার উপরে আবার ট্রিট ছড়িয়ে দেওয়া হয়েছে। স্পেশাল দিন বলে কথা, কত আদর যত্ন করতে হবে আজকে, সব স্পেশাল আদর। ঘরের ছানাপোনাদের খাইয়ে এবার আমরা রাস্তায় বেরোবো, রাস্তার চারপেয়েদেরকে খাওয়াতে। ওদের রান্না হয়ে গেছে। আজকে আসলে ভীষণ গরম, সেই কারণে দিনের বেলা বেরোনোর রিস্কটা আর নিইনি, এই বিকেল সন্ধ্যের দিকে বেরোবো।
আজকে এত গরম যে এই ওদের খাবার রান্না করেছি, ওদের চিকেন বিরিয়ানি এখনো ঠান্ডা হয়নি, তো এই জন্য আমরা জলের টাবে চুবিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য। অন্তত 4-5 ঘন্টা আগে রান্না করেছি, তাও এখনো পুরো ঠান্ডা হয়নি, এই জন্য টাবে চুবিয়ে রেখেছি। আর একটু ঠান্ডা হলে তারপরে নিয়ে বেরোবো।
আমাদের প্রথম অতিথি সব সময় খড়ু, আমাদের ফ্ল্যাটের নিচে থাকে। অবাক কাণ্ড, আজ রাস্তায় আমাদের প্রথম অতিথি কিন্তু মা ষষ্ঠীর বাহন। সাধারণত তো এদের দেখা পাওয়া যায় না রাস্তায়।
খাও খাও খাও, মাংস তুলে নিয়ে দৌড়, মাংসটা তুলে নিয়ে দৌড়। ওই দেখ সেফ জায়গায় যাচ্ছে, সুন্দর একটা বাড়ির মধ্যে চলে গেল মাংস নিয়ে। প্রথমেই আজকে ষষ্ঠীর দিন না, ষষ্ঠীর বাহনকে দিয়ে খাওয়া শুরু হয়েছে। এসো এখানে খাও। কোথায় দেবো ওকে? এখানে দি।
ওইখানেই দে। হ্যাঁ,
আয় আয়, মুখটা মিনির মতো, সবাই তো মিনি।
পাটা একটু দুর্বল মনে হয় পেছনের দিকে।
ও একটু রোগাও তো। দাঁড়া আমি দিয়ে নিই, আমি সরে যাচ্ছি। ওই যে, যাও।
খাও খাও, ওই যে ওই যে, আয় আয়, এসো, আয়। হুম, খাও খাও, কোনো চিন্তা নেই, খাও, আমি ওদেরকে আটকে রাখবো। আয়। 1 2 3 4 5 6 7, দাঁড়া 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 দাঁড়া, সবাই খাও, খেয়ে দেবো। চলো সবাই, চলো চলো সবাই খাবো আজকে, চলো। দাঁড়া দাঁড়া, তুই খেলি না, কি করলি?
তো খাওয়া কমপ্লিট।
দিচ্ছি তো,
স্পিডে দিতে হবে অনেক।
স্পিডেই তো দিচ্ছি, আর কত স্পিডে দেবো? খাও সবাই, যে যার থালায় খেতে পারিস না, ভদ্রতা সভ্যতা শিখিসনি না? মা খুব গরম আজকে রে।
আরো দুটো আসছে,
গেছে গিয়া, তো আমাকে দাঁড়া দাঁড়া দাঁড়া, থালা আনতে দে।
সবগুলোতে অল্প অল্প করে দিয়ে দে আগে,
না দিতে পারছি না কোনো সাথে।
দ্রুত দে, দ্রুত।
ও বাবা, খাও খাও, এটা ভালো দিন তো, খাও পেট ভরে, ঝামেলা করবে না কেউ কারোর সাথে। দেখেছিস কি বলবি বল। বঙ্কু চল তাহলে আমাদের সাথে খেতে দিতে যাবি কুকুরদের। সবাই এক থালা থেকে খাবে। এনে এনে, ভয় পাচ্ছে। আচ্ছা আচ্ছা, খেয়ে নে খেয়ে নে, নিজেদের মতো খা যা।
তিনজন এসছে কোথার থেকে?
ঠিক আছে, ওখানে একটা থালা ভর্তি ভাত আছে, ওরা তিনজনে ও থালায় খাবে, আবার আবার তিনজনে ওই থালায় খাবে। খা, ওই যে পাশে থালা আছে। খাও।
আমার এই দুজন বেড়ালতুতো দাদা দিদি, আর তারা শুধু আজকের খাওয়া বলে নয়, তারা অনেক দিন ধরেই আমার অনেক বড় সাপোর্টার এবং তারা এতটাই, তাদের কন্ট্রিবিউশান এতটাই যে তাদের কন্ট্রিবিউশান ছাড়া হয়তো আমার অনেক কাজই আটকে যেত।
কাছে কেউ আসিস না, ভাত শেষ হয়ে গেছে।
তারা দুজন অনেক দূরে থাকেন, কিন্তু সমমনস্ক হলে যা হয়, সমমনস্ক হলে কোনো দূরত্বই আর দূরত্ব থাকে না।
বাড়ি চলে যাই।
আর আমি বিশ্বাস করি একদিন আমাদের দেখা হবেই। খুব ভালো থেকো তোমরা।